নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার আরও একটি নতুন খবর সম্পর্কে, এবং যেখানে দেখো বলা হচ্ছে নিয়োগের দাবিতে T-TET উত্তীর্ণদের শহরে বিক্ষোভ। অর্থাৎ ত্রিপুরাতে যাতে খুব তাড়াতাড়ি T-TET qualified ক্যান্ডিডেটদের নিয়োগ করা হয় তার জন্য কিন্তু তারা দাবি জানাচ্ছে এবং শহরে বিক্ষোভ কিন্তু দেখা যাচ্ছে। দেখো এখানে কি বলা হচ্ছে, রাজ্যের সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে রয়েছে পর্যাপ্ত সংখ্যক শিক্ষকের অভাব। এতে করে প্রতিনিয়ত ব্যাহত হচ্ছে শিক্ষার্থীদের পঠন পাঠন। এই যখন অবস্থা চলছে রাজ্যের সরকারি স্কুলগুলিতে, ঠিক তখন অন্যদিকে যোগ্যতা সম্পন্ন বেকার যুবক যুবতীরা প্রায় প্রতিদিন নিয়োগের দাবিতে নামছেন রাস্তায়। অথচ নিয়োগ প্রক্রিয়া নিয়ে সংশ্লিষ্ট দপ্তরের কর্তাবাবুদের নেই কোনো হেলদোল। এতে করে হতাশায় ভুগছেন টেট পরীক্ষায় উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা। বিদ্যালয়গুলির পঠন পাঠন স্বাভাবিক রাখতে অবিলম্বে শিক্ষকের শূন্যতা দূর করতে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার দাবিতে ধারাবাহিকভাবেই চলছে টেট উত্তীর্ণ বেকারদের বিক্ষোভ কর্মসূচি। তাতেও কোনো নেই সমাধান। এই অবস্থায় বছরের শেষ সোমবার আরও একবার রাস্তায় নামলেন টেট উত্তীর্ণ হতাশাগ্রস্ত বেকার যুবক যুবতীরা। এদিন বেকাররা কনকনে ঠান্ডায় মধ্যেই শিক্ষা ভবনের সামনে অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার দাবিতে বিক্ষোভ প্রদর্শন করেন। ফলে বেকারদের এক প্রতিনিধি দল বুনিয়াদী শিক্ষা অধিকর্তার সাথে মিলিত হয়ে তাদের দাবি তুলে ধরেন। কিন্তু অধিকর্তা যোগ্যতা সম্পন্ন বেকারদের কোনো ধরনের সুস্পষ্ট আশ্বাস দিতে পারেনি। এতে হতাশাগ্রস্ত হয়ে বেকাররা তাদের একসাথে নিয়োগের দাবিতে মুখ্যমন্ত্রী সরকারি বাসভবনের উদ্দেশ্যে রওনা দেন। আর তা বুঝতে পেরেই পশ্চিম থানার পুলিশ মাঝপথে তাদের গতিপথ আটকে দেয়। তবে রাজ্য সরকার কিংবা সংশ্লিষ্ট দপ্তর অবিলম্বে যদি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার লক্ষ্যে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ না করে, তাহলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে গড়ে তোলার বার্তা দিলেন এদিন টেট উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা। অর্থাৎ ত্রিপুরাতে কিন্তু প্রায় প্রতিটি বিদ্যালয়ে কম বেশি করে শিক্ষক শিক্ষিকার কিন্তু শূন্যপদ রয়েছে।
এবং অন্যদিকে টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেটের সংখ্যাও কিন্তু অনেক রয়েছে ত্রিপুরাতে, অথচ দীর্ঘদিন ধরে ত্রিপুরাতে তাদের নিয়োগ করানো হচ্ছে না এবং সেই দাবিতেই কিন্তু তারা বিক্ষোভে নেমেছে। এবং যাতে খুব তাড়াতাড়ি তাদের নিয়োগ কমপ্লিট করা হয় তার জন্য কিন্তু সরকারকে ভেবে দেখা প্রয়োজন। কারণ একদিকে রাজ্যে শিক্ষকের অভাব এবং অন্যদিকে চাকরির আশায় বিক্ষোভ, এগুলো কিন্তু বর্তমান সরকারকে অবশ্যই ভেবে দেখা প্রয়োজন, যাতে খুব তাড়াতাড়ি নিয়োগ সম্পন্ন করা হয় তার জন্য কিন্তু যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা দরকার। তাই হচ্ছে আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। আর এই ধরনের চাকরি সংক্রান্ত নিয়মিত খবরগুলি পেতে হলে তোমরা Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই Tathya Mitra চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার প্রত্যেকটি খবর সময় মতো পেয়ে যাবে। ধন্যবাদ।